ভালোবেসেছেন, আরো ভালোবাসতে হবে। উদার কণ্ঠে দান দিন, যার কাছে যা আছে তা দিন। আপনার বিদ্যা আছে বিদ্যা দিন, ধন আছে দান দিন, পরিশ্রম করতে পারেন সময় আছে সময় দিন, দিন প্রিয়া দেন।
এখন গো মাতা কি, গো মাতা কি, আপনারা সবাই বলবেন গো মাতা কি, গো মাতা কি, বৈদিক ধর্ম কি, বৈদিক ধর্ম কি। ভগবান শ্রীকৃষ্ণের জয় আমরা বলি, যাকে আমরা দেখি ভগবান শ্রীকৃষ্ণ একটি গরুর সঙ্গে দাঁড়িয়ে আছেন, গরুর সঙ্গে দাঁড়িয়ে আছেন, বাঁশি বাজাচ্ছেন। সেই ভগবান।
করবে, নিশ্চয় করবে। ও আমরা সবাই মায়েরা প্রতিজ্ঞা নিচ্ছি, যে দায়িত্ব আমরা প্রাপ্ত করেছি, যা দেওয়া হয়েছে সত্যতার সঙ্গে নিষ্ঠার সঙ্গে তা আমরা পালন করব। আজ আমরা আমাদের গুরুজি পণ্ডিতজির সঙ্গে আমরা প্রার্থনা করছি আমাদের যেন তিনি আদেশ, উপদেশ এবং শিক্ষা দেন। ঠিক আছে মা?
ওম নাম লই হাসি মুখে যেন দিবসে রয় শুরু।
আমাদের নয়, বিশ্ব ব্রহ্মাণ্ডে সেই তাপের দ্বারা সামগ্রীকে পাঠিয়ে দিচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডে। জলসিঞ্চন প্রথম প্রত্যেক কুণ্ড, যেখানে যজ্ঞ বসেছি আমরা, প্রথম যজ্ঞকুণ্ডের পূর্ব দিক, যজ্ঞকুণ্ডের পূর্ব দিকের জলের যে গ্লাস বা জলের ঘটি যা আছে তা নিয়ে প্রথম যেখানে হাতে অঞ্জলিতে জল নিন এবং আমরা দক্ষিণ থেকে উত্তর।